আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন, আমি Sadman Hossain Emon, star diamond D X N ইউএল থেকে। আপনারা অনেকে আমাকে কোয়েশ্চেন করেন মাশরুম পাউডারটা আমরা কী করে আমরা সেবন করব। আর তার আগে মাশরুম পাউডারটা সেবন করার আগে মাশরুম পাউডারটা সম্পর্কে একটু আলোচনা করি। আপনারা প্রত্যেকেই জানেন পৃথিবীতে যদি কয়েক হাজার কোটি হার্বস থাকে, সেই হার্বসের রাজা বলা হয় এই মাশরুম পাউডারটাকে, রিসোলিয়াম পাউডার, ডিএক্সএনের গ্র্যানোডার্মা মাশরুম যাকে আমরা বলি। আর এই পাউডারটার কাজ হচ্ছে আপনার শরীরের ভিতরে যত ময়লা আছে সে ময়লাটাকে পরিষ্কার করা। কারণ আমরা বাতাসের মাধ্যমে, খাবারের মাধ্যমে, পানির মাধ্যমে আমাদের শরীরে যে ময়লাগুলি বা ব্যাকটেরিয়াগুলি প্রবেশ করে, সে প্রবেশ করা ব্যাকটেরিয়াগুলিকে ক্লিয়ার করার জন্য, পরিষ্কার করার জন্য আমরা এই মাশরুমটা ইউজ করি। কারণ আমরা তো আমাদের শরীরটাকে পরিষ্কার করার জন্য ভালো খাবার ছাড়া আমরা আমরা কাপড় যে ওয়াশ করি, কাপড় ধোয়ার পাউডার, সেটা দিয়ে তো আর আমরা ভিতর ক্লিয়ার করতে পারবো না। সো তার জন্য আমরা মাশরুম ইউজ করতে পারি আমাদের শরীরটাকে পরিষ্কার করার জন্য। আপনি যদি ভালো খাবার খেতে পারেন, ফ্রেশ খাবার খেতে পারেন, তাহলে কিন্তু আপনার শরীরটা ক্লিয়ার হবে। কিন্তু বর্তমানে যে কীটনাশক, তারপর বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য ইউজ করার কারণে কিন্তু আমরা সবসময় কেমিক্যালই খাচ্ছি। সো মাশরুম পাউডারটা আমরা সেবন করব যারা সুস্থ আছে সুস্থ থাকার জন্য, এবং যারা অসুস্থ আছি তারা সুস্থ হওয়ার জন্য। এখন এটা কতদিন খাবো? এটা কন্টিনিউ, এটা হচ্ছে খাবার, এটা হচ্ছে খাদ্য পরিপূরক, আপনি এটা কন্টিনিউ খেতে হবে। সো মাশরুম পাউডারটা আমি কিন্তু প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর আগে খাই, কারণ আমার এখানে এখন প্রায় যদি দেখি তাহলে একটার কাছাকাছি বাজে। সো আমি প্রত্যেকদিন রাত্রে ঘুমানোর আগে মাশরুম পাউডার নিই। অনেকের কোয়েশ্চেন, মাশরুম পাউডার কতটুকু খাবো? এই একটা বোতল, এটা হচ্ছে আপনার সেভেন্টি গ্রামের রিসোলিয়াম যে পাউডার, সেভেন্টি গ্রাম, এটা হচ্ছে সবচেয়ে বড় কৌটা। আর এটার আপনার দুইটা ক্যাপসুল আকারে পাওয়া যায়, আরজি এবং জেল। সো আরজি জেলটাকে মিক্স করলেই মাশরুম পাউডার হয়ে যায়। সো মাশরুম পাউডারটা সেবন করার সিস্টেম হচ্ছে আপনি চামচ দিয়া এই পরিমাণ, হ্যাঁ, একটা চামচের সমান করেও নিতে পারেন বা অর্ধেক নিতে পারেন। নেওয়ার পর আপনি গ্লাসে রাখবেন। সো গ্লাসে দেওয়ার পর আপনি নর্মাল পানি ইউজ করতে পারেন, আপনি চাইলে গরম পানি ইউজ করতে পারেন। জাস্ট পরিপূর্ণভাবে আপনি যতটুকু পানি নিতে পারেন। এটা কিন্তু আপনি যে কোনো খাবার ইউজ করতে পারবেন। আপনি ডাল রান্না করতেছেন, ভাত রান্না করতেছেন, তরি তরকারি রান্না করতেছেন, এর কাজ হচ্ছে কি আপনার খাবারটাকে খাবারটাকে আপনার সুন্দর খাবার হিসাবে দেওয়া। যেমন আপনার খাবারটাকে ডিটক্সিফাই করা, আমাদের শরীরটাকেও ডিটক্সিফাই করা। আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারের মধ্যে কেমিক্যাল আছে, বাট সেই কেমিক্যালটাকে কেমিক্যালটাকে নষ্ট করে সেটাকে একটা ভালো খাবার তৈরি করা। সো এটা আপনি র খেতে পারেন, খাবারের সাথে মিক্স করে খেতে পারেন, চার মাধ্যমে খাইতে পারেন, দুধের মাধ্যমে, what ever আপনি যা খাবার খাচ্ছেন শরীরে সুস্থ রাখার জন্য, ভালো রাখার জন্য আপনি সব খাবারের সাথে মিক্স করতে পারেন। এটা সুন্দর করে মিক্স করে যদি একটু গরম পানি দিয়ে হালকা কুসুম পানি দিয়ে খান তাহলে খুব দ্রুত মিক্স হয়ে যায়, যেহেতু এটা ফাইন পাউডার। আর ক্যাপসুল বা আপনারা যদি ট্যাব ক্যাপসুল নেন তাহলে ইজিতে আপনারা খেতে পারবেন। সো তারপর আপনারা সুন্দর করে বিসমিল্লাহ বলে পান করে ফেলবেন।
আপনারা চাইলে সারাদিন একটা বোতলের ভিতরে এক লিটার বা দুই লিটার এটাকে মিক্স করে বারবার খেতে পারেন অ্যাজ এ মিনারেল হিসেবে। সো আমি বিশ্বাস করি আপনারা আজকে যারাই অসুস্থতায় ভুগতেছেন, যারাই প্রবলেমে ভুগতেছেন, এটি স্কিনের উপরে হোক বা স্কিনের ভিতরে হোক, ডায়াবেটিক্স হোক, প্রেশার হোক, গ্যাস্ট্রিক হোক, আলসার হোক, প্রত্যেকের জন্য এই মাশরুম পাউডার দরকার। এই মাশরুম পাউডারের কাজ হচ্ছে আপনার শরীরকে সুস্থ রাখা, আপনার শরীরের যে সেলগুলি আছে সেই সেলগুলি মাংসের ভিতরে, মানে আমাদের স্কিনের নিচে যে মাংসের দানাগুলি আছে এগুলোকে বলা হয় সেল। সো সব কিছুকে ওভারঅল ভালো রাখতেছে, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, আপনি দ্রুত অসুস্থ হবেন না ইনশাল্লাহ, মানে হাই ডিজিজ আপনার পড়বেন না যদি রেগুলার ইউজ করেন। কারণ আপনার পাঁচ বছর, সাত বছর, দশ বছর যাবৎ আপনি খাবার, বিভিন্ন ধরনের কীটনাশক খাবার, তারপরে হচ্ছে আপনার পানির মাধ্যমে, বাতাসের মাধ্যমে যে ব্যাকটেরিয়া আপনার শরীরে প্রবেশ করেছে, এখন আপনি হাই ডিজিজে ভুগতেছেন, ছয় মাস আর তিন মাসে আপনি সুস্থ হয়ে যাবেন এই প্রোডাক্ট খেলে, এটা ভুল হবে। আপনি কন্টিনিউ খেতে থাকবেন, বাট মিনিমাম যদি ছয় মাস ইউজ করেন তাহলে আপনি অনেক বেটার রেজাল্ট পাবেন। হয়তো একশো পার্সেন্ট সুস্থ হবেন না, বাট আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। কারণ কেন, ছয় মাস সময় লাগবে আপনার শরীরটাকে পরিষ্কার করতে ইনশাল্লাহ। সো আমি সবাইকে রিকমেন্ড করব, আপনারা আপনাদের জায়গা থেকে প্রত্যেকেই, আপনি এবং আপনার পরিবার, যদি আপনারা ডাক্তারের পিছনে টাকা না খরচ করতেছেন, ডাক্তারের হাজার হাজার টাকা না দিতেছেন, তাহলে আপনার জায়গা থেকে এই রিসোলিয়াম পাউডারটা এখন থেকেই শুরু করেন। এবং এই পাউডারটা যদি আপনি ইউজ করেন রেগুলার, আপনার কিন্তু খুব সুন্দর বিজনেস হবে। সো আপনারা যারা এখনও বিজনেস করতে জানেন না কীভাবে এই ডিএক্সএনের মাধ্যমে বিজনেস করবেন, যারা এই ভিডিওটা আজকে নতুন দেখতেছেন, আমি তাদেরকে বলবো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ, আমি সহযোগিতা করবো কীভাবে এই প্রোডাক্টগুলি ইউজ করে আপনি ইনকাম করতে পারেন। আপনার ঘরের ভিতরে বসে দুইশো দশটা থেকে আপনি ইনকাম নিয়ে আসতে পারেন, আপনি যে কোনো দেশেই থাকেন, কাজের পাশাপাশি করতে পারবেন ইনশাল্লাহ। সো আপনারা সবাই ইউজ করবেন। ওইসব বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।